মেয়েদের কি সত্যি নিজের কোনো বাড়ি হয়? সকলে বলে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, ছেলের বাড়ি, কিন্তু মেয়েদের বাড়ি কোথায়, তাই না? মেয়েদের সত্যি কোনো নিজের বাড়ি হয় না। আবার একটু ভেবে যদি আমরা দেখি, মেয়েদের ছাড়াও কিন্তু কোনো বাড়ি হয় না, সেটা শুধুই বিল্ডিং, মাকান বা ঘর হয়েই পড়ে থাকে। রাধে রাধে বন্ধুরা, রাধে রাধে কৃষ্ণ। আমি সুপ্রিয়া দেবী দাসী, আর আজকে একটা মস্ত বড় নারকেল এবং দা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করব বলে। আমি জানি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আমি একটু ব্যস্ত ছিলাম আর গিয়েছিলাম বাবার বাড়িতে, আর এখন একটু শারীরিক অসুস্থতার কারণে আমি আগের মতো অ্যাক্টিভ থাকতে পারছি না, তার জন্য আমি সত্যি ক্ষমা প্রার্থী। নারকেলটা ছোলাচ্ছি কারণ একটা রেসিপি তৈরি করব, সেজন্য আমার নারকেলটার প্রয়োজন। অনেক দিন নিজের হাতে নারকেল ছোলানোও হয় না। আমি এর আগে এক দুবার নারকেল ছুলিয়েছি, আর এটা আমাদের গাছের নারকেল। দেখাই যাক পারি কি না। সকলেই বলে ছেলে মেয়ে নাকি সমান, তো আর আমি একটা সামান্য কাজ করতে পারবো না? জানি অনেকটা সময় লাগবে, একটু কষ্ট হবে, তবে চেষ্টা তো করে দেখতেই পারি, তাই না? এটাই দেখার, আমার সাথে থেকো যে আমি এই নারকেলটা আদৌ ছোলাতে পারি কি না। তার সাথে সাথে আমি এই যে মেয়েদের বাড়ি, আদৌ কি মেয়েদের বাড়ি বা ঘর হয়, এ বিষয়ে আমার মনের দু চারটে কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমিও যখন ছোট ছিলাম, আমিও ভাবতাম, ছোট থেকে আমরা বাবার বাড়িতে মানুষ হই, তারপর বিয়ের পরে আমরা শ্বশুর বাড়িতে যাই, সেটাকে আমরা শ্বশুর বাড়ি বলি। কেউ যখন জিজ্ঞাসা করে, বলে কোথায় যাচ্ছ, নিজের বাড়িটাকে বলতে হয় বাবার বাড়ি যাচ্ছি, আবার নিজের শ্বশুর ঘরটাকেও বলতে হয় শ্বশুর বাড়িতে যাচ্ছি। আর মেয়েরা যখন বৃদ্ধ হয়ে যায় তখন কেউ ছেলের বাড়িতে থাকে, কেউ মেয়ের বাড়িতে থাকে, তাই না? তাহলে সত্যিকারে মেয়েদের বাড়ি কোথায়? মেয়েদের কি সত্যিই কোনো বাড়ি হয় না? আবার দেখবে একটা মেয়ে ছাড়া যেরকম সৃষ্টি সম্ভব নয়, একটা মেয়ে ছাড়া কিন্তু একটা বাড়িও ঠিক ঘর বা সুগঠিত পরিবার হয়ে উঠতে পারে না, তাই না? এসব বিষয়ে চিন্তাভাবনা করতে করতে আমিও একটা সময়ে ভাবতাম আমি অনেক পয়সা উপার্জন করব এবং অনেক পয়সা দিয়ে একটা বাড়ি তৈরি করব, যেটা হবে আমার উপার্জনের টাকায়। আর সেই বাড়ির নেমপ্লেটে আমি আমার নাম লিখব আর সকলকে বলবো এটা আমার বাড়ি, আমি তৈরি করেছি। এবং যখন কেউ আমাকে জিজ্ঞাসা করবে তুমি কোথায় যাচ্ছ, আমি বলতে পারবো আমি আমার বাড়িতে যাচ্ছি। এরকমই একটা সময় চিন্তাভাবনা করতাম, কিন্তু এখন আমার চিন্তাভাবনাগুলো সত্যি বদলে গেছে। কারণ আগে আমি যেই দুনিয়াতে বাস করতাম আর এখন যে দুনিয়ায় বাস করি সেটা সত্যি অনেকটা আলাদা। এখন আপনারা বলবেন কীরকম আলাদা, একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আমরা যখন একটা কৃষ্ণ ভাবনাময় পথে অগ্রসর হই, তার সাথে সাথে আমরা ভক্তিমূলক কর্মগুলো করার প্রয়াস করি, গীতা পাঠ করার প্রয়াস করি, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পড়ার প্রয়াস করি এবং সেখানে কিন্তু আমরা বার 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 দেখে থাকি ভগবান বলছেন যে এই দুনিয়াতে কোনো কিছুই কিন্তু স্থায়ী নয় এবং এই দুনিয়ায় এসেছি আমরা আমাদের কর্তব্য কর্মগুলো পালন করার জন্য, হরি নাম করার জন্য, ভজন সাধন করার জন্য। আর আমার বলে কিন্তু কিছু নেই। আমরা যখন থেকে বলার প্রয়াস করব এটা আমার, আমার বাড়ি, আমার ঘর, আমার পুত্র, আমার কন্যা, তখন থেকেই আমাদের মধ্যে কিন্তু একটা মোহের সৃষ্টি হবে আর সেই মোহ থেকে আমাদের অহংকার হবে এবং অহংকার কিন্তু পতনের মূল। তাই আমি যখন থেকে ভাববো এটা আমার পয়সা, আমার টাকা, আমার বাড়ি, আমার গাড়ি এবং আমার আমার করতে করতে কিন্তু আমরা কখন আমাদের সারা জীবনের সময় অতিবাহিত করে আমাদের অন্তিম পর্যায়ে পৌঁছে যাই, উপনীত হয়ে যাই, আমরা কিন্তু নিজেরাও বুঝতে পারি না। তাই এই যে বাড়ি, এই যে গাড়ি, এই যে ঘর, এই যে পুত্র কন্যা, কিছুই কিন্তু আমার নয়, সব সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের। তিনি আমাদের এখানে পাঠিয়েছেন আমাদের যাবতীয় কর্ম করার জন্য। আর আমরা যদি আমার আমার না করে এই সব কিছু তার মনে করে কর্ম করি, তাহলে কিন্তু আমরা এই ধরাধামে আবদ্ধ হব না। এখান থেকে মুক্ত হয়ে আমাদের ধামে, আমাদের আসল যে বাড়ি, সেখানে কিন্তু পৌঁছে যেতে পারবো। এটা কিন্তু আমাদের আসল বাড়ি নয়, এই বাড়িটা কিন্তু আমাদের কিছুদিনের, আমরাও কিন্তু কিছুদিনেরই অতিথি। তাই সব কিছুকে নিজের মনে করা, আমার মনে করা, এসবের দ্বারাও কিন্তু আমরা মোহপাশে আবদ্ধ হয়ে যাই। তাহলে মুক্ত হব কি করে? না, মুক্ত হব শুধুমাত্র হরিনামের দ্বারা এবং এই জগতের যা কিছু আছে সব কিছুর ঈশ্বর যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণকে মানতে পারি বা জানতে পারি বা বুঝতে পারি, তাহলেই কিন্তু আমরা অনায়াসে মুক্ত হয়ে যেতে পারবো। এখন একটু এইভাবে যদি চিন্তা করে দেখি, ভগবান মেয়েদের ওপর কতটা করুণা করেছেন, কতটা দয়া করেছেন। দেখুন, আমাদের এই যে বাড়ি, এই যে বাড়ির প্রতি মোহ কিন্তু তিনি আগে থেকেই আমাদের মুক্ত করে দিয়েছেন। কারণ আমাদের বাড়িটাকে আমরা বলি বাবার বাড়ি, আমাদের শ্বশুর বাড়িটাকে আমরা বলি শ্বশুর বাড়ি। আমরা যেখানে থাকি বৃদ্ধ বয়সে, যদি ছেলে বা মেয়ের বাড়িতে কেউ থেকে থাকেন, সেটা বলি ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, অর্থাৎ আমার বাড়ি কিন্তু আমরা কখনোই বলি না। এর ফলে কি হয়, বাড়ির প্রতি যে আমাদের মোহ রয়েছে, যে আমার বাড়ি, সেই মোহ থেকে কিন্তু আমরা এমনিতেই আগে থেকে মুক্ত। তাই বাড়ির মোহ আমাদের কিন্তু অতি সহজে গ্রাস করতে পারে না। তাই আমরা বলি আমাদের কোনো বাড়িই নেই, এটা ছেলের বাড়ি, মেয়ের বাড়ি, স্বামীর বাড়ি।
দেখুন ভগবান কত কৃপা করেছেন, তাই আমাদের সত্যি কোনো বাড়ি হয় না। আমাদের বাড়ি আছে, সেটা হচ্ছে ভাগবত ধাম। আমাদের বাড়ি আছে, সেটা হচ্ছে বৈকুণ্ঠ ধাম। আর সেখানে আমরা কি করে উপনীত হতে পারবো সেটাই কিন্তু আমাদের জানার এবং বোঝার। আপনাদের সাথে কথা বলতে বলতে নারকেলটা দেখুন অবশেষে আমি ছুলিয়েই ফেলেছি। এখন ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ভালো করে শুকিয়ে টুকরো টুকরো করে কেটে রোদে শুকিয়ে ধুনো দিয়ে কিন্তু আমরা সন্ধ্যাবেলা ধূপবাতি দিই। আমাদের গ্রামে গঞ্জে তো এরকম অনায়াসে পাওয়া যায়, কিন্তু শহরে আমি দেখেছি এগুলো প্যাকেট প্যাকেট করে বিক্রিও হয়। আমাদের এই আলোচনা, আমাদের এই যে কৃষ্ণ ভাবনাময় পথে আমরা যে ভিডিওগুলো বানানোর প্রয়াস করি, এই ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলোকে শেয়ার করার মাধ্যমে অন্য ভক্তবৃন্দদের কাছে পৌঁছে যেতে একটু সাহায্য করবেন। এখন আমি নারকেলটা দা দিয়ে আর একটু ভালো করে পরিষ্কার করে নেওয়ার প্রয়াস করছি। আগে তো দু পা দিয়ে ধরে ভালো করে ছাড়িয়ে নিতাম, কিন্তু যেহেতু এটা এখন ভগবানের রান্নায় যাবে তাই আমি আর পা দিয়ে করতে পারছি না, হাত দিয়ে করার প্রয়াস করছি। দেখুন চেষ্টা করেছি, জানি অনেকটা সময় লেগেছে, অবশেষে কিন্তু পেয়েছি। তাই চেষ্টা করলে আমরা ভাগবত ধামেও কিন্তু অনায়াসে পৌঁছে যেতে পারবো। শুধু আমাদের তার জন্য হরির নাম করতে হবে। শুদ্ধ মনে আমরা যত বেশি হরিনাম করব তত বেশি এই যে আমার আমার মোহ আমাদের মধ্যে আছে তা থেকে মুক্ত হয়ে যেতে পারবো। এই দেখুন নারকেলটা খুব সুন্দর হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে।